আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ১৪তম। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের ১৪তম অবস্থানে রয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। দুর্নীতি দেশ হিসেবে বাংলাদেশের স্কোর হয়েছে ২৩। সমান স্কোর নিয়ে বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে রয়েছে কঙ্গো এবং ইরান। এই তালিকার উচ্চক্রম অনুযায়ী বাংলাদেশের ১৫১তম অবস্থানে রয়েছে। এরপর জানাবো, শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবস্থান। পিলখানা হত্যাকাণ্ডে নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তিসহ ৬ দফা দাবিতে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। আজ মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা এই কর্মসূচি পালন শুরু করেছেন। এদিকে বিমানবন্দরে দাঁড়িয়ে বিদায় বাংলাদেশ লিখে স্বেচ্ছাসেবক লীগ নেতার পোস্ট। এরপর যা ঘটল, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিদায় বাংলাদেশ লিখে পোস্ট দিয়ে বাড়িতে আত্মগোপনে থাকা স্বেচ্ছাসেবক লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ১০ ফেব্রুয়ারি রাতে কিশোরগঞ্জের অষ্টগ্রাম সদর ইউনিয়নের মধুরহাটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবারে জানাবো, হুটহাট করে কাউকে জামিন দেবেন না বললেন আসিফ নজরুল। বিচার বিবেচনা ছাড়া হুটহাট করে কাউকে জামিন দেবেন না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, মামলার এজাহার সুন্দর করে লেখেন, তথ্য নিন, চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। ১৫ বছর ধরে অরাজকতা গুম খুন হয়েছে, প্রতিটি হত্যার বিচার হতে হবে, এই বার্তা দিতে হবে। এদিকে সুস্থ ডেমোক্রেটিক ট্রানজিশনে দেশবাসীর সহযোগিতা প্রত্যাশা করি বললেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকার একটি সুস্থ ডেমোক্রেট ট্রানজিশনের দায়িত্ব নিয়েছে, তাই সুস্থভাবে ক্ষমতা হস্তান্তরে দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এবং সর্বশেষ জানাবো, পদ্মাচরে যুবককে গুলি করে হত্যা। কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মাচরে রাজু ১৮ নামে এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার ১০ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২:৩০টার দিকে মরিচা ইউনিয়নের বৈরাগীচর মণ্ডলপাড়া ঘাটের নিচে পদ্মাচরে তাকে গুলি করে হত্যা করা হয়। নিহত রাজু একজন একই ইউনিয়নের বৈরাগীচর ভাঙ্গাপাড়া গ্রামের ইব্রাহিম প্রামাণিকের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সোমবার গভীর রাতে বৈরাগীচর মণ্ডলপাড়া ঘাটের নিচে পদ্মাচরে রাজুকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ১৪তম। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ ১৪তম অবস্থানে রয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের স্কোর হয়েছে ২৩। সমান স্কোর নিয়ে বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে রয়েছে কঙ্গো এবং ইরান। এই তালিকার উচ্চক্রম অনুযায়ী বাংলাদেশ ১৫১তম অবস্থানে রয়েছে। মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি রাজধানীর মাইডার্স সেন্টারে দুর্নীতিধারা সূচক ২০২৪ প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন, পিবিআই ২০২৪ অনুযায়ী বাংলাদেশ স্কোর ২৩, যা বিগত ১৩ বছরের মধ্যে সর্বনিম্ন। এবছর স্কোর বিবেচনায় উচ্চক্রম অনুসারে দুই ধাপ অবনতি হয়েছে। বাংলাদেশের অবস্থান ১৮০টি দেশের মধ্যে ১৫১তম, নিম্নক্রম অনুসারে ১৪তম। একই স্কোর নিয়ে তালিকার উচ্চক্রম অনুযায়ী বাংলাদেশের সঙ্গে যৌথভাবে ১৫১তম অবস্থানে রয়েছে কঙ্গো এবং ইরান। দক্ষিণ এশিয়ার আফগানিস্তান ১৭ পয়েন্ট নিয়ে সর্বনিম্ন স্কোরে অবস্থান করছে। এ অঞ্চলে আফগানিস্তানের পরে বাংলাদেশের স্কোর এ অবস্থায় দ্বিতীয় সর্বনিম্ন। ইফতেখারুজ্জামান বলেছেন, বাংলাদেশের এবছরের নিম্ন স্কোর ও অবস্থানের প্রমাণ করে যে বিগত ১৩ বছর কর্তৃত্ববাদী সরকারের মুখে দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও বাস্তবে দুর্নীতিতে প্রশ্রয় দিয়ে লালন করেছে, এমনকি দুর্নীতি সংগঠিত হওয়ার কারণে সহায়তা ও অংশগ্রহণ করেছে। এর প্রভাবে যথেষ্ট লুটপাট, দুর্নীতিবাজদের রাষ্ট্রীয় তোষণ ও আইনের সঠিক প্রয়োগ না করা এবং বার্ষিক কাঠামোগত দুর্বলতায় বাংলাদেশের অবস্থানের ক্রম অবনতি হয়েছে। অথচ দুর্নীতিবিরোধী বাগাড়ম্বর ব্যতীত এ নিয়ে পতিত আওয়ামী লীগ সরকারের কোনো বিকার বা চিন্তা দেখা যায়নি। এমনকি দুর্নীতি দমনে দায়িত্বপ্রাপ্ত দুর্নীতি দমন কমিশন দুদকের অনন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো তাদের প্রকৃত ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে। শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবস্থান। পিলখানা হত্যাকাণ্ডে নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তিসহ ৬ দফা দাবিতে শনিবার শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্য তার পরিবারের সদস্যরা অবস্থান করছেন। বিডিআর কল্যাণ পরিষদ এই কর্মসূচির আয়োজন করেছে। সংগঠনটির সভাপতি ফজলুল আলম বলেছেন, পিলখানা হত্যাকাণ্ডে প্রহসনমূলক মামলা নিরপরাধ জেলবন্দীদের মুক্তি দিতে হবে। অন্যায়ভাবে যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে সরকারি সব ধরনের ক্ষতিপূরণ সহ ৬ দফা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সেজন্য 11, 12, 13 ফেব্রুয়ারি পর্যন্ত আমরা লাগাতার শহীদ মিনারে অবস্থান করব। এর মধ্যে সুখবর না এলে আরও কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দিয়েছেন তারা। পিলখানার ভেতরে ও বাইরে 18টি বিশেষ আদালত ও অধিনায়ক সামারি কোর্ট গঠন করে যেসব বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। একই সঙ্গে তাদের ক্ষতিপূরণ ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। 2. এরই মধ্যে হত্যা মামলায় খালাসপ্রাপ্ত এবং সাজা শেষ হওয়া কারাবন্দী বিডিআর সদস্যদের অবিলম্বে মুক্তি দিতে হবে। এছাড়া উদ্দেশ্য প্রণোদিত বিস্ফোরক মামলা বাতিল করতে হবে। 3. গঠিত কমিশন স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত শব্দ এবং কার্যপরিধি 2 এর উমনং ধারা বাদ দিতে হবে। 4. পিলখানা শহীদ 57 জন সেনা কর্মকর্তা, 10 জন বিডিআর সহ সর্বমোট 74 জন হত্যাকারীর বিচার নিশ্চিত করতে হবে। 5. স্বাধীনতা সার্বভৌমত্বের গৌরবোজ্জ্বল ইতিহাস ধারণকারী বিডিআরের নাম ফিরিয়ে আনতে হবে। 6. পিলখানা হত্যাকাণ্ডে সব শহীদদের স্মরণে জাতীয় দিবস ঘোষণা করতে হবে। একই সঙ্গে শহীদদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিমানবন্দরে দাঁড়িয়ে বিদায় বাংলাদেশ লিখে স্বেচ্ছাসেবক লীগ নেতার পোস্ট, এরপর যা জানা গেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিদায় বাংলাদেশ লিখে পোস্ট দিয়ে বাড়িতে আত্মগোপনে থাকা স্বেচ্ছাসেবক লীগের এক নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে। সোমবার 10 ফেব্রুয়ারি রাতে কিশোরগঞ্জের অষ্টগ্রাম সদর ইউনিয়নের মধুরহাটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম রাজীব আহমেদ হেলু। তিনি অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, অষ্টগ্রাম বণিক সমিতির সভাপতি। জানা গেছে, রাজীব আহমেদ হেলু 5 আগস্ট পরবর্তী সময়ে অষ্টগ্রাম থানায় নাশকতাসহ 3টি মামলার আসামি। এসব মামলা হওয়ার পর তিনি পলাতক ছিলেন। গত 31 জানুয়ারি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে তোলা একটি ছবি তার ব্যক্তিগত আইডিতে পোস্ট করে লেখেন, এ সময়ের কারণেই সবাইকে বলতে পারি নাই বিদায় বাংলাদেশ। এরপর ফেসবুকে এমন পোস্টের মাধ্যমে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিভ্রান্ত করে তার বাড়িতেই আত্মগোপনে ছিলেন এই স্বেচ্ছাসেবক লীগ নেতা। পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে তার বাড়িতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে। হুটহাট করে কাউকে জামিন দেবেন না আসিফ নজরুল। বিচার বিবেচনা ছাড়াই হুটহাট করে কাউকে জামিন দেবেন না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, মামলার এজাহার সুন্দর করে লেখেন, তথ্য দিন, চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। 15 বছর ধরে যে অরাজকতা গুমখুন হয়েছে, প্রতিটি হত্যার বিচার করতে হবে, এই বার্তা দিতে হবে। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি রাজধানীর রাজারবাগে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালায় সব কথা বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, মবতন্ত্র ভয়াবহ, বিচার বিভাগ থেকে শুরু করে সব বিভাগ সঠিকভাবে কাজ করলে মবতন্ত্র কমে যাবে। সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, কাউকে হুটহাট করে জামিন দিবেন না। অনেকেই বিভিন্ন বড় বড় মামলার আসামি ছিলেন, তাদেরকেও দেখছি জামিন দিয়ে ফেলেছেন। তারা বাইরে গিয়ে আবারও বিশৃঙ্খলা শুরু করেছে। হুটহাট করে জামিন দেওয়ার যে প্রবণতা আপনারা দেখাচ্ছেন, এটি বন্ধ করুন, তা না হলে সর্বশেষ বিপদ আপদ সব দেশের জনগণের ঘাড়েই বর্তায়। সুতরাং এই অপরাধীদের কোনোভাবেই জামিন দেবেন না। এদের বিষয়ে খোঁজখবর নিন, সমস্ত তথ্য জানুন, তারপর এদের বিষয়ে বিবেচনা করবেন জামিন দেওয়ার জন্য।